যে দূরে ওই পারে ইন্ডিয়া, আর আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের একেবারে শেষ সীমান্তে। যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের বাংলাদেশের বিজিবির ঘাট, আর ওপারে দেখতে পাচ্ছেন ওখানে হলো ইন্ডিয়ার ওপারে যে বিএসএফ তাদের ঘাট ওপাশে। মিতি, এই নৌকাগুলো তো ব্যবহার করা হয় মাছ ধরার জন্য।
হ্যাঁ, মাছ ধরার জন্যে। তবে এখন তো আকাশের অবস্থা খুব খারাপ, গত তিন চার দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, যে কোনো সময় ঝড় উঠতে পারে। সেজন্যে এগুলাকে তীরে ভিড়ানোর কথা বলা হয়েছে। সে কারণে এগুলো এখন অলস পড়ে আছে। আবার যখন রোদ আসবে, মেঘ কেটে যাবে, তখন নিশ্চয়ই এই মাছ মাছ ধরতে যাবে এরা আবার।
ওপারে ইন্ডিয়া, খুব সুন্দর।
ওই যে ইন্ডিয়ান টাওয়ারগুলো দেখা যাচ্ছে না, ওই যে মনে করেন ওটা রিলায়েন্স কোম্পানির টাওয়ার না কি বলে, ইন্ডিয়ান বিভিন্ন কোম্পানি আছে না, ভোডাফোন টোন কি কি আছে, ধরে নেন যে ওটা একটা টাওয়ার এবং ওটা ভোডাফোন কোম্পানির টাওয়ার।
হুম, ইন্ডিয়ান, হুম,
পাশে যেটা আছে সেটাকে ধরে নেন যে রিলায়েন্স কোম্পানির টাওয়ার, কারণ আমরা তো জানি না আসলে। তবে ওইটা ইন্ডিয়া এবং ওই ইন্ডিয়ান যে ঘাট দেখা যাচ্ছে, নৌকার যে ঘাট, আমাদের এখানে দেখুন যে কোনো ঘাট মাঠ নেই, কিছুই নেই, নৌকা এসে কাদা সহ উঠতে হবে।
আমরা এপারে আছে। হুম হুম,
কিন্তু তাদের ওইখানে নৌকায় ওঠার জন্য ঘাট আছে। ওইখানে দেখতেছি আরো একটা ঘাট, ওইটা মনে হয় বিজিবির ইয়ে আর কি, মানে হ্যাঁ ওইটা, ওই যে
বিজিবির ক্যাম্প। আর এপারে আছে আমাদের বিজিবি আমাদের, হ্যাঁ,
না না বিজিবিটা আমাদের, আমাদের ওদের যে আর কি বর্ডার গার্ড যেটা আছে, বিএসএফ, বিএসএফ, সেই বিএসএফ এর ঘাট মনে হয় ওই যে ওইটা দেখা যাচ্ছে যে একটা আর্মি কালারের নৌকা পড়ে আছে ওখানে, অলস পড়ে আছে, নিশ্চয়ই তারাও টহলরত আছে।
বর্ডার বিএসএফ, হ্যাঁ। হুম, দূরে দেখা যাচ্ছে ক্লিয়ার। আমাদেরও একটা আছে বিজিবি, বিজিবির একটা আছে এই এইটা।
আর আমাদের বিজিবির, আমাদের বিজিবির একটা এটা পড়ে আছে এবং আমাদের বিজিবির অফিস হলো এটা এখানে।
আমাদের মাঝিরা যখন নদীতে জাল ধরতে যায় নৌকা নিয়ে, তখন বাংলাদেশের পতাকা লাগানো থাকে। আর যখন ইন্ডিয়ান যারা আছে মাছ ধরতে, যখন নদীতে মাছ ধরতে যাবে, ওদের নৌকায় ইন্ডিয়ান পতাকা দেওয়া থাকে। কি সুন্দর একটা পরিবেশ এখানে দেখা যাচ্ছে। আর নদীতে এখন প্রচুর ঢেউ, এজন্য মাছ ধরতে যাচ্ছে না জেলেরা। নদীতে আপাতত কেউ নেই। অনেকগুলো জাল দেওয়া আছে এই ধারে দেখা যাচ্ছে, দেখেন এই পাশে অনেকগুলো জাল দেওয়া আছে। এই নৌকার উপরে সব মাছ ধরার জন্য সরঞ্জাম। বৃষ্টি হচ্ছে।